মায়ার যাতনা পর্ব নয়। মায়া রুদ্রের রুম থেকে হ্যান্ডব্যাগ নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু কিছু একটা ভেবে দরজার সামনে দাঁড়িয়ে গেল। অনেকক্ষণ ধরে ঘরে গোঙ্গানোর আওয়াজ তার কানে আসছিল, কিন্তু তাড়াহুড়ায় সে এটাকে খুব একটা পাত্তা দেয়নি। কিন্তু এখন বিষয়টা তাকে ভাবাচ্ছে। ঘরে সে আর রুদ্র ছাড়া আর কেউ নেই, তাই অন্য কারোর আওয়াজ হওয়ার কথাও না। মায়া নিঃশব্দে রুদ্রের বিছানার কাছে এসে দাঁড়িয়েছে। লোকটার দিকে তার তাকাতেও ইচ্ছে করছে না, কিন্তু কিছু একটার অদ্ভুত কৌতূহল বাধ্য করছে তাকে লোকটার পর্যন্ত পর্যবেক্ষণ করার। রুদ্র সবসময় কোমর পর্যন্ত ব্ল্যাঙ্কেট টেনে উপুড় হয়ে ঘুমায়। শার্টলেস অবস্থায় ঘুমানো তার অভ্যাস। অন্তত মায়া যতদিন এসেছে ততদিন দেখেনি রুদ্রকে গায়ে কিছু জড়িয়ে ঘুমাতে, কিন্তু আজ পুরো উল্টো। একে তো এসি চালু দেওয়া নেই, তার উপর রুদ্র আষ্টে পিষ্টে পুরো শরীরে ব্ল্যাঙ্কেট জড়িয়ে ঘুমিয়ে আছে। যদিও রুদ্র একটু বেশি লম্বা হওয়ায় কাঁধের উপরের অংশ আর মুখ ঢাকা যায়নি। মায়া ঘরের আলো জ্বালায়নি, মোবাইলের টর্চ অন করে এসেছিল ব্যাগ খুঁজতে। টর্চের আলোতেই রুদ্রকে ভালোভাবে খেয়াল করে দেখল, মুখ ও কাঁধের যতটুকু অংশ উন্মুক্ত ততটুকু লাল লাল র্যাশ দেখা যাচ্ছে। ফর্সা হওয়াতে একটু বেশি চোখে লাগছে। লোকটাকে দেখে মনে হচ্ছে ঠান্ডায় কাঁপছে, কিন্তু এসি তো অফ করে রাখা। গোঙানোর আওয়াজও ওনার মুখ থেকেই আসছে। মায়ের বুঝতে সময় নিল না যে জ্বর এসেছে রুদ্রের। ওনার জ্বর এসেছে, তাতে আমার কি? দুই দিন আগে আমিও জ্বরে কাতরিয়েছি। মায়া আর বেশি ভাবাবেগ না দেখিয়ে নিজের ঘরে এসে শুয়ে পড়ল। কিন্তু অনেকক্ষণ এপাশ ওপাশ করার পরেও তার চোখে ঘুম ধরা দিচ্ছে না। বিবেকের তাড়না তাকে ঘুমাতে দিচ্ছে না। কেন যেন বারবার তার কানের কাছে এসে বলছে কেউ, তুই কি পাষাণ হয়ে গেলি রে মায়া? একটা মানুষকে অসুস্থ অবস্থায় দেখে তুই শান্তি পাচ্ছিস? তাহলে তুই যাকে জানোয়ার বলিস তার আর তোর মধ্যে পার্থক্য থাকলো কি? তুইও তো ওই লোকের মতোই অমানুষে পরিণত হয়েছিস। তুইও তো অমানুষ মায়া। না না, আমি ওই শয়তানের মতো অমানুষ নই। মায়া দুই কানে হাত চেপে ধরে চিৎকার করে উঠে বসে বলল, ফুপিয়ে উঠে মেয়েটা। আমি লোকটাকে ঠিক কতটা ঘৃণা করি যে তার অসুস্থতায়ও আমার তাকে দেখতে ইচ্ছে করছে না। রাতের আধার এখনও কাটেনি। সময় কত হবে এখন? হঠাৎই রুদ্রের ঘুম ভেঙে গিয়েছে। চোখ খুলে কিছুক্ষণ থম মেরে বসে থাকলো। গরম লাগছে কেন? ধীরে ধীরে মস্তিষ্ক কাজ করা শুরু করে দিয়েছে। তার তো জ্বর এসেছিল, আসবেই নাই বা কেন? গাড়ি যেখানে নষ্ট হয়েছে তারপর পুরোটা পথ তো সে বৃষ্টিতে ভিজে হেঁটে হেঁটে এসেছিল।
পুরো শরীর ব্যথা হয়ে আছে, ঘাড় এদিক ওদিক কাত করে মটমট করে ফুটল, কিন্তু কিছু একটা তার দৃষ্টিজোড়াকে মুহূর্তে থমকে দিয়েছে। চেয়ারে বসে বিছানার কার্নিশে হেলান দিয়ে এক মায়ারাজ্যের পরী চোখ বুজে ঘুমিয়ে আছে। এটা তো সেই শ্যামলা কন্যা। শুভ্র পোশাকে মোমবাতির টিম টিম হলুদ আলোয় মেয়েটাকে এতটা আবেদনময়ী আর মায়াবী লাগছে যে রুদ্রর চোখ ধাঁধিয়ে যাচ্ছে। মনে হচ্ছে বিস্ময় আর এক অদ্ভুত আকর্ষণ রুদ্রের চোখে। মায়াকে হালকা নড়তে দেখে রুদ্রের ধ্যান ভাঙল। এই নারী এই সময়ে এখানে কি করছে? মায়ার থেকে চোখ সরিয়ে চারিদিকে তাকিয়ে দেখল টেবিলের উপর বাটিতে পানি আর ভেজা কাপড় রাখা। তার মানে সারা রাত জেগে মেয়েটা। মায়ার চোখ লেগে এসেছিল মূলত কিছুক্ষণ আগে রুদ্রের শরীরের তাপমাত্রা কমে আসায় কিভাবে যেন বিছানার কার্নিশে মাথা রেখে ঘুমিয়ে পড়েছিল। চোখ খুলে নিজের দিকে রুদ্রকে এভাবে তাকিয়ে থাকতে দেখে মায়া হতভম্ব হলো। তড়িঘড়ি করে গায়ের ভালোভাবে ওড়না জড়িয়ে নিল। ছি ছি, সে কি এতক্ষণ এভাবে এলোমেলো অবস্থায় ছিল নাকি? মায়া ওড়না দিয়ে সম্পূর্ণ শরীর ঢেকে নিয়েছে, কিন্তু মুখ ঢাকলো না, কারণ এখন থেকে সে সিদ্ধান্ত নিয়েছে অন্য কারো জন্য সে কেন মুখ লুকিয়ে বাঁচবে। রুদ্রের দৃষ্টি তাকে অস্বস্তিতে ফেলছে। সে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। তারপর টেবিল থেকে বাটি আর ভিজা কাপড় নিয়ে নিঃশব্দে চলে যাচ্ছিল। দাঁড়াও। রুদ্রের গুরু গম্ভীর থমথমে কণ্ঠে মায়ার পা অটোমেটিক থেমে গিয়েছে। সে পিছু ফিরল না। রুদ্র আবার বলল, কোথায় যাচ্ছ? এখানে থাকার কথা নয় আমার, আমার জন্য বরাদ্দকৃত ঘরে যাচ্ছি। পিছে ফিরে কথা বলো, আমার কাছে আসো। অবিশ্বাস্য হলেও সত্যি রুদ্রের এমন গম্ভীর কণ্ঠ শুনে মায়া সামান্যতম বিচলিত হয়নি। তার চোখে মুখে এক অদ্ভুত সাহস আর আত্মবিশ্বাসী সত্তা ফুটে উঠেছে, যেন এখানে কিছুই হচ্ছে না। সে পিছু ফিরে এসে রুদ্রের সামনে দাঁড়ালো। এই ঘরে কি করছিলে তাহলে? আপনার জ্বর এসেছিল, মায়ের সোজা সাপটা উত্তর। রুদ্র এবার পুরোপুরি নিশ্চিত হলো যে মেয়েটা তার সেবা করছিল। কিছু একটা তার হৃদয়ে সামান্য আঘাত আনলো যেন। কয়েকদিন আগেও এই মেয়েটাকে সে মেরে রক্তাক্ত করেছিল, আর এ কিনা এখন তার অসুস্থতায় কেয়ার করছে। রুদ্র মায়ের দিকে তাকিয়ে ভাবছে, এই মেয়েটা দেখতে যতটা নিষ্পাপ, তার মন কি সত্যিই ততটা সরল? মেয়েটাকে জানার আগ্রহ বাড়ছে তার। ভাবনা থেকে বেরিয়ে রুদ্র অদ্ভুত কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল, আমি তোমাকে এতটা কষ্ট দিয়েছি, আর তারপরেও তুমি আবার সেবা করেছিলে? জি, কারণ আমি মানুষ, তাই অন্য মানুষের কষ্টে পৈশাচিক আনন্দ নিয়ে চুপ করে বসে থাকতে পারি না। তুমি কি ইনডাইরেক্টলি আমাকে অমানুষ বলছো? রুদ্রের তেজি কণ্ঠস্বর। মায়া কোনো জবাব দিল না। এই মুহূর্তে এখানে থাকতে তার এখন রীতিমতো অসহ্য লাগছে। নিজের উপর রাগ হচ্ছে। এত কিসের মানবিকতা তার? মানবিকতা একটু কম হলে বিন্দাস লাইফ কাটানো যেত, কিন্তু হায়, তার তো পোড়া কপাল।
রুদ্র আবারও বলল, কি হলো, কিছু বলছো না কেন? নিজেরটা নিজেই ভেবে নিন, তাহলে আমার আর বলার দরকার কি? ওকে ফাইন, আমাকে তোমার কাছে অমানুষ মনে হয়, that means তুমি আমাকে ঘৃণা করো। তাহলে এতক্ষণ আমাকে সেবা করলে কেন? মায়ার বিরক্তির চরম সীমায়। এই লোকের আবার জ্বর বেড়েছে নাকি? না হলে এমন বকবক করছে কেন? এর তো কথার আগেই হাতই বেশি চলে। মায়া তাচ্ছিল্য হেসে উত্তর দিল, কি বলুন তো, আমার সবচেয়ে বড় বদভ্যাস কি জানেন? আমার ভেতরের প্রয়োজনের তুলনায় অধিক মানবিকতা, যেটা রীতিমতো এখন আমার অশান্তির কারণ। আর এর কারণে আমি কারো কষ্ট দেখতে পারি না, হোক তারা শত ঘৃণিত মানুষ, আমার তাদের প্রতি করুণা হয়। রুদ্র দাঁতে দাঁত চাপল। মেয়েটা একটু বেশি সাহস। আমার সামনে দাঁড়িয়ে আমাকে বলছো ঘৃণা করে, কিন্তু আমার রাগ হচ্ছে না কেন? এতক্ষণ তো এই বেয়াদব নারী আমার হাতে দুটো চড় থাপ্পড় খাওয়ার কথা ছিল। তার মানে তুমি আমাকে করুণা করেছিলে এতক্ষণ? মায়ার আর কথা বাড়াতে ইচ্ছে হচ্ছে না। সে চলে যাওয়ার জন্য পা বাড়াচ্ছিল, কিন্তু রুদ্র যেতে দিল না তাকে। খপ করে তার হাতের কবজি টেনে ধরল, টান দিয়ে তাকে বিছানায় এনে ফেলল। তারপর মায়ার মুখের দিকে ঝুঁকে কিছুক্ষণ তাকিয়ে থেকে আস্তে ধীরে হিসহিসিয়ে বলল, শোনো মেয়ে, এসব স্লি জ্বর অসুস্থতায় আমাকে এক চুলো কাবু করতে পারবে না। আমি এই অবস্থায়ও যেই পরিমাণ স্ট্রং আছি তাতে করে তোমার মতো একশোটাকে জাস্ট আছাড় মেরে উড়িয়ে দিতে পারবো। রুদ্র কায়নাত মির্জা কখনো কারো দয়া বা করুণা নেয় না, তাই কথা বলার আগে সাবধানে বলবে। আর নিজের ভালো চাইলে আমাকে ভয় করো। মায়ার মনে হচ্ছে হাতে কেউ কেরোসিন দিয়ে আগুন ধরিয়ে দিয়েছে। রুদ্রের শ্বাস তার চোখে মুখে পড়ছে। ঘৃণায় সে মুখ ঘুরিয়ে নিল। ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে ধাক্কা দিয়ে রুদ্রকে নিজের উপর থেকে সরালো। তারপর বিছানা ছেড়ে দ্রুত উঠে দাঁড়ালো। খবরদার, কারণে অকারণে যখন তখন আমাকে স্পর্শ করবেন না। আপনার লজ্জা করে না নোংরা কুৎসিত চেহারার মেয়েকে অযথা স্পর্শ করতে? এখন থেকে যা বলার দূর থেকে দাঁড়িয়ে বলবেন। কথাগুলো বলে রুদ্রকে আর কিছু বলার সুযোগ না দিয়েই মায়া দৌড়ে ঘর ছেড়ে চলে গিয়েছে। তোমার সাহস কি করে হয় এই মেয়ে? দাঁড়াও বলছি, কোথায় যাচ্ছ? দাঁড়াও। রুদ্র অপমানে আর রাগে থরথর করে কাঁপছে। আজ পর্যন্ত কেউ তাকে এভাবে অপমান করতে পারেনি। মায়া ঘরে এসে ঘষে ঘষে হাত ধুলো। যেখানে রুদ্র স্পর্শ করেছে কারো অস্তিত্ব যে এত বিশ্রী অনুভূতির কারণ হতে পারে সেটা রুদ্রকে না দেখলে বুঝতেই পারত না কোনো দিন। মায়া আর ঘুমালো না। একটু পরেই হয়তো ফজরের আজান দিবে। নামাজ পড়ে ঘরের কাজ সেরে মারিয়ার সাথে দেখা করতে যেতে হবে। মারিয়া, দোস্ত কি যেন বলবি বলছিলি? মায়া, ও হ্যাঁ দোস্ত, আমাকে স্বল্প ভাড়ার মধ্যে একটা বাসা খুঁজে দিতে পারবি? আর পার্ট টাইম কোনো কাজ?
মারিয়া, এ কি, তোর তো বিয়ে হয়েছিল, এখন তুই বাসা আর কাজ খুঁজছিস, কি করবি? মায়া থমকে কিছুক্ষণ বসে থাকলো। মারিয়াকে কি সব বলে দেওয়া উচিত? শুনলে মেয়েটা কষ্ট পাবে, না বলেও তো উপায় নেই। মায়া ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল মারিয়াকে তার কথাগুলো বলতেই হবে। মারিয়া, কিরে কথা বলছিস না কেন, কি ভাবছিস? মায়া, আসলে সংসারটা আর আমি আর করতে পারবো না রে। মায়া, কি হ কি যাতা বলছিস, কেন পারবি না? মায়া, উনি আমাকে পছন্দ করেন না, ওনার গার্লফ্রেন্ড আছে, তাকে তিনি অনেক ভালোবাসেন আর ভবিষ্যতে তাকেই বিয়ে করবেন। মারিয়া, what nonsense, এই লোক যদি তার প্রেমিকাকেই এতই ভালোবাসে তাহলে তোকে কেন বিয়ে করেছে? প্লিজ আমাকে ক্লিয়ার করে সব প্রথম থেকে বল। মায়া প্রথম থেকে এ পর্যন্ত সবটা গুছিয়ে বলল মারিয়াকে। সবটা শুনে মারিয়া ভীষণ রেগে গিয়েছে। বোঝাই যাচ্ছে প্রিয় বান্ধবীর এহেন কষ্ট মেনে নিতে পারছে না। মায়া, রিল্যাক্স মারিয়া, এভাবে রেগে গেলে কিছু হবে না, বড়জোর এভাবে গালাগাল করতে পারবি, এভাবে মুখ খারাপ করা ছাড়া আর কিছুই করতে পারবি না। মায়া হাসছে। মারিয়া, সিরিয়াসলি মায়া, তুই হাসছিস? আর তোর অবস্থা দেখে কি না আমার বুক ফাটা যন্ত্রণা হচ্ছে। মায়ার কেমন সুখ সুখ অনুভূতি হচ্ছে। শুধু শুধুই সে এতদিন ভেবেছে তার কেউ নেই, এই যে তার একটা পাগল বান্ধবী আছে, নানুমা মামা মামেনি সবাই তো আছে, আর কি লাগে জীবনে? মারিয়া, মায়া তুই এখনও হাসছিস? আমার কিন্তু এবার রাগ হচ্ছে, তুই ওদেরকে জেলে দিচ্ছিস না কেন? মায়া হাসি থামিয়ে এবার সিরিয়াস হলো, তুই পাগল হয়েছিস? শুধু শুধু আমি কেন ঝামেলা বাড়াবো? ওরা বাঁচুক ওদের মতো, আর আমি আমার মতো শান্তিতে থাকতে পারলেই তো হলো। আর তাছাড়া দেশের শীর্ষ ক্ষমতাশীল ব্যক্তিদের তালিকায় ওদের নাম রয়েছে, আমরা কি ওদের সাথে কোনোদিন পারবো নাকি? মারিয়া, ও দোস্ত, তোর যেন কার সাথে বিয়ে হয়েছিল? নাম বলিসনি তো আমাকে, ছবিও দিসনি। মায়া বলল, বলবো তোকে, তবে আমাদের বিয়ের কথা আর কাউকে বলিস না তুই। আমি বা উনি কেউই চায় না বিয়েটার ব্যাপারে অন্য কেউ জানুক। মারিয়া, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই নাম বল আগে। রুদ্র কায়নাত মির্জা। মারিয়া, কি হো হো। ওষুধ খাওয়ায় জ্বরটা একটু কম, তাই রুদ্র আজকেও অফিসে গিয়েছিল, তবে বিকালেই বাড়ি ফিরে এসেছে সে। বাসায় ফিরে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে ঠিক করছিল। হঠাৎই নজর গেল ড্রেসিং টেবিলের উপর রাখা একটি সাদা চিরকুটের উপর, যেটা আপাতত কলম দিয়ে আটকে রাখা আছে। রুদ্রের কৌতূহল হলো, চিরকুটটা হাতে তুলে নিল সে। আসসালামু আলাইকুম, আমি মায়া, সেই মেয়ে যে আপনার বাবাকে ফাঁসিয়ে আপনাকে বিয়ে করেছিলাম, কিন্তু এবার আপনাকে নিশ্চিন্ত করছি, আপনার ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আপনি চেয়েছিলেন আমি যেন স্বেচ্ছায় আপনাকে মুক্তি দিই চিরতরে।
তবে তার আগে আপনাকে বিয়ে করার অপরাধে আপনি চেয়েছিলেন আমার প্রতিটি মুহূর্তকে দগ্ধ করে অঙ্গার করে দিতে। আমার বিশ্বাস আপনার সেই উদ্দেশ্য সফল হয়েছে। আমার ধারণা মতে আমি যথেষ্ট শাস্তি পেয়েছি। এবার সময় এসেছে আপনার জীবন থেকে আমার মতো নোংরা মানুষকে বহিষ্কার করার। তবে এর জন্য প্রয়োজন আমাদের দুজনের সিদ্ধান্ত ও মতামত। চিরকুটে যেটা সম্ভব নয়, এজন্য আমি সরাসরি আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম। আপনার ঘরে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনি আমাকে সেই সুযোগ দেননি তার আগেই। যা হোক, আপনার বিচারে আমার শাস্তি যদি সত্যিই শেষ হয়ে থাকে তবে এবার অন্তত আমাকে সেই সুযোগ দিন। আজ বিকাল জুড়ে আর আগামীকাল সকাল আমি ছাদে অপেক্ষায় থাকব। আপনার এবং আপনার ভবিষ্যৎ অর্ধাঙ্গিনীর জন্য অগ্রিম শুভ কামনা। আপনাদের জীবন সুখ শান্তিতে পরিপূর্ণ হোক। ইতি কুৎসিত মেয়ে। ছাদে আলাদা করে উপরের রুপটপ দিয়ে আলাদা বসার জায়গা আছে। এক কাপ কফি নিয়ে ছাদে খোলা আকাশের নিচে সেখানেই বসে বই পড়ছে। ফুরফুরে বাতাস বেশ ভালোই লাগছে তার। পরনে হালকা গোলাপি রঙের থ্রি পিস, গায়ে পাতলা সুতির ওড়না জড়ানো, কোমর ছড়ানো চুলগুলো আজ বেনি করে একপাশে রাখা। বরাবরের মতোই স্নিগ্ধ আর কোমল লাগছে মেয়েটাকে। পড়ার ফাঁকে ফাঁকে কফির কাপে ছোট ছোট চুমুক বসাচ্ছে। কিন্তু কিছুক্ষণ ধরে মায়ার কেমন কেমন যেন লাগছে, মনে হচ্ছে আশেপাশে কেউ আছে। গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কমপ্লিট করছে বলে সে বিষয়টাকে পাত্তা দেয়নি, কিন্তু এখন আর সে ইগনোর করতে পারল না। বই থেকে মুখ উঠিয়ে আশেপাশে তাকালো। তখন ওই রুদ্রকে দরজার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে ভরকালো। রুদ্রকে এই সময়ে এখানে এসে আশা করেনি। হ্যাঁ, চুরকুটে সে বিকালবেলার কথা বললেও তখন তার খেয়াল ছিল না যে রুদ্র বিকালে বাসায় থাকে না। আর ফিরে গিয়ে আবার চিরকুট সংশোধন করতে তার বিরক্ত লাগছিল, তাই আর সংশোধন করা হয়নি। রুদ্রর থেকে চোখ সরিয়ে মায়া একবার নিজেকে ভালো করে পরখ করে দেখল সব ঠিক আছে কিনা। তারপর ওড়না টেনে মাথায় কাপড় দিল। এই লোক কখন এলো আর এসেছে কি তার চিরকুট পড়ে নাকি এমনিতেই? রুদ্রের গায়ে একটি লাল টি শার্ট, হাঁটু পর্যন্ত একটি ব্ল্যাক শর্ট প্যান্ট আর মাথায় একটি লাল ক্যাপ উল্টো করে পরে আছে। রুদ্রকে দেখে মায়ার রাগ লাগলো। জানে ঘরে সে ছাড়া আরও একটি মেয়ে বাস করে, তাহলে এমন অর্ধ পোশাক পরে থাকার মানে কি? কখনো শার্টলেস থাকে তো কখনো আবার হাঁটু দেখিয়ে বেড়ায়। সে সিক্স প্যাক্সওয়ালা মাসল ম্যান বলে কি এভাবে নির্লজ্জের মতো একটা মেয়ের সামনে থাকতে হবে নাকি? একবার নজর পড়তেই মায়া আর তাকালো না রুদ্রের দিকে, আবার মনোযোগ রাখলো বইয়ের উপর। ভাবলো লোকটা যদি চিরকুট পরে এখানে এসে থাকে তাহলে নিশ্চয়ই তাকে জিজ্ঞাসা করবে, আগ বাড়িয়ে কোনো কথা বলার দরকার কি? রুদ্র প্যান্টের পকেটে দু হাত গুজে সাবলীল ভঙ্গিতে হেঁটে এসে মায়ার সামনে দাঁড়িয়েছে। রুদ্রকে নিজের সামনে দেখে মায়া বই থেকে চোখ তুলে আবার রুদ্রর দিকে তাকালো।
বলো কি বলবে? মায়া খানিক ঘাবড়ে গিয়ে বলল, জি, কি জন্য ডেকেছিলে? ও হ্যাঁ, আপনি আগে ওখানটায় গিয়ে বসুন, আমরা বসে বিষয়টা নিয়ে আলোচনা করি। বসবো না, যা বলার তাড়াতাড়ি বলো। আচ্ছা ঠিক আছে, তবে আমি আমার পুরো কথা শেষ করার পর আপনি আপনার সিদ্ধান্ত বা মতামত জানাবেন। ততক্ষণ আমার কথা দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের এই যে বিয়ে নামক নাম মাত্র সম্পর্কটা, সেটা যদি আমি বা আপনি কেউই এখন আর এই সম্পর্কটাতে আগ্রহী নই, অর্থাৎ আমাদের দুজনের কাছে এই সম্পর্কটার কোনো মূল্য নেই। আমি এই বিয়েটাকে অস্বীকার করছি। আর যেহেতু বিয়ের সূত্রে আমি আপনাদের বাড়িতে এসেছি, তাই এখন এই বাড়িতে থাকার আমার কোনো অধিকার নেই। আমি চলেও যেতাম আপনাকে মুক্ত করে দিয়ে, কিন্তু এই মুহূর্তে আমি কোনো বাসা খুঁজে পাচ্ছি না থাকার মতো, আর না খুঁজে পাচ্ছি কাজ। আমাদের বিয়ের প্রায় দুই মাস হতে চলল। আমরা মন থেকে সম্পর্কটাকে শেষ করলেও আইনিভাবে সেটা এখনও আছে। আর আমি যতটুকু শুনেছি তা যদি ভুল না হয়ে থাকে তাহলে ছয় মাস না হওয়া পর্যন্ত ডিভোর্স করানো যায় না। আমি আপনার কাছে বাকি চার মাস পর্যন্ত সময় চাচ্ছি। আর কয়েকদিন বাদে আমার এইচএসসি রেজাল্ট প্রকাশিত হবে, আর তারপর পাবলিক ভার্সিটিগুলোর মধ্যে অ্যাডমিশন টেস্ট শুরু হবে। আমি সেখানকার কোনো একটা ভার্সিটিতে চান্স পেলেই এখান থেকে চলে যাব। আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি এই বাড়িতে থাকব, তবে আপনি চিন্তা করবেন না, আমি শুধু শুধু বিনা পয়সায় আপনাদের বাড়িতে থাকব না। এর বিনিময়ে প্রতি মাসে আমি নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা দিব। আপনি কি বুঝছেন আমার কথা? আর আপনি কি এই শর্তে রাজি? রুদ্র আদৌ কতটুকু বুঝেছে বা শুনেছে তার ধারণা করা যায় না, কারণ মায়ের এতগুলো কথার মাঝে পুরোটা সময় তার দৃষ্টি ছিল কথা বলতে থাকা মায়ার অনবরত নড়তে থাকা পাতলা গোলাপি অধর যুগল ও ঘন পল্লব বিশিষ্ট সেই ভাসা ভাসা আঁখি জোড়ার দিকে। আচ্ছা, মেয়েটার সাথে সাথে কি তার চোখ জোড়াও কথা বলে? আর মেয়েটা কি তোতা পাখি নাকি? এত বলি একসাথে কিভাবে আওড়ায়? কি হলো স্যার, কিছু বলছেন না কেন? রুদ্রের সম্মতি ফিরল। গলা ঝেড়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল, রিয়েলি মিস মায়া, এই ম্যানশনের জাস্ট ওয়ান ইঞ্চি পরিমাণ জায়গারও রেট কি তুমি অ্যাফোর্ড করতে পারবে? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আপনাদের ইট কণাও ভীষণ দামি। আমার হয়তো সত্যি সামর্থ্য নেই অ্যাফোর্ড করার, কিন্তু আমার কাছে আরও একটি অফার আছে। আপনাদের বাসায় তো এখন আর সার্ভেন্ট নেই। আমাকে এখানে আশ্রয় দেওয়ার বিনিময়ে আমি এখানকার রান্নার কাজ ও যাবতীয় অন্যান্য কাজ করে দেব, আর সাথে প্রতি মাসে আমার সাধ্যমতো নির্দিষ্ট টাকা পে করব। ওকে ফাইন, তোমার কথা বুঝলাম আমি, বাট তুমি যদি কোনো ভার্সিটির চান্স না পাও তাহলে কি করবে?
আমি নিজের পরিশ্রম এবং ভাগ্যের উপর আশা রাখছি, ইনশাআল্লাহ পেয়ে যাব। আর যদি না পাই তাহলে আর এখানে থাকবো না, তার গ্যারান্টি আপনি নিতে পারেন। কিন্তু এত কষ্ট করার কি দরকার? তোমার বাবা মার কাছে চলে গেলে তোমাকে কি তারা গ্রহণ করবে না? এতক্ষণ পর্যন্ত শক্ত থাকা মায়ার ভেতর এবার চির ধরল। কণ্ঠ রোধ হয়ে আসলো তার। লোকটা তাকে কষ্ট দিতে আর কত নিচে নামবে, কিন্তু সে তো আর লোকটার উদ্দেশ্য হাসিল হতে দিবে না। গলায় উঠে আসা কান্না গিলে নিয়ে মায়া রুদ্রকে শান্ত কণ্ঠে বলল, আর কত নিচে নামবেন? মানুষের দুর্বল জায়গায় আঘাত করতে আপনি খুব ভালোবাসেন, তাই না? আমি অনাথ জেনেও বারবার আমার বাবা মার কথা তুলে আমাকে কষ্ট দেওয়ার জন্য এত জঘন্য পন্থা কেন অবলম্বন করেন? মায়ের এতগুলো কথার মাঝে একটা কথাই কেবল রুদ্রর কানে বারবার বাজতে লাগলো, মায়া অনাথ। কি? তুমি অনাথ মানে? রুদ্রের কণ্ঠে প্রকাশ পেল এক আকাশ সমান বিস্ময় আর আশ্চর্য ভাব। রায়হান মির্জা, রুদ্র, তুমি চিৎকার কেন করছো? আমি বলেছিলাম তোমাকে যে আমার বন্ধু মারা গিয়েছে অ্যাক্সিডেন্টে, তুমি তার জানাজায়ও গিয়েছিলে। তুমি সেসব ভুলে গিয়ে এখন আমার উপর চিৎকার করছো? রুদ্র, না না বাবা, তুমি কখনো বলনি আমাকে যে সেই লোকটা মায়ার বাবা ছিল। তোমার নিজের কতগুলো ফ্রেন্ড, আমি কিভাবে বুঝবো যে সেটা মায়ার বাবা ছিল? রায়হান মির্জা, তখন কি তুমি মায়াকে চিনতে? মায়া তখন ছয় মাসের দুধের শিশু ছিল। তখন তোমাকে বললে তুমি কি বুঝছো বুঝতে? রুদ্র, অন্তত বিয়ের সময় তো বলা উচিত ছিল যে মেয়েটার বাবা মানে। রায়হান মির্জা, তুমি কি আমাকে কখনো কিছু বলার সুযোগ দিয়েছো? তোমার সাথে তো আমি বিয়ে নিয়ে কথাই বলতে পারছিলাম না, তার আগেই তুমি সব ভেঙে চুর করে ফেলে দিতে। কত কষ্ট করে আমার তোমাকে রাজি করাতে হয়েছিল। এমনকি রাজি হওয়ার পরেও মায়ার সম্পর্কে তুমি শুধু আমাকে একটা কথাই জিজ্ঞেস করেছিলে, মেয়েটার ফ্যামিলি স্ট্যাটাস আর আর্থিক অবস্থা কেমন। আমার উত্তর ছিল মধ্যবিত্ত। আর এটা শোনার পর তুমি মেয়েটাকে বিয়ে করতে আরও বেশি নাখোশ হয়েছিলে। আর কিছু জানতে চাওনি তুমি, মেয়েটার নাম ধাম পরিচয় কিছুই না। রুদ্র, তারপরও তুমি আমাকে জানাতে পারতে বাবা, তুমি ইচ্ছে করেই জানাওনি। রায়হান মির্জা, হ্যাঁ আমি জানাইনি। মায়া মধ্যবিত্ত পরিবারের জেনেই তো তুমি ওকে বিয়ে না করার জন্য বেঁকে বসেছিলে। আর তার উপর তুমি যদি জানতে ওর নিজস্ব কোনো পরিবার নেই, বরং ওর মামাদের কাছে মানুষ, তাহলে তুমি ওকে কখনোই বিয়ে করতে না রুদ্র। রুদ্র আবার রেগে চিৎকার করে উঠল, How could you do this dad? You are so Irresponsible to me. Raihan Mirza, ও, এখন আমি ইরেসপন্সিবল? আমি যদি ইরেসপন্সিবল হতাম তাহলে তুমি কখনোই মায়ার মতো এত ভালো মেয়ে পেতে না। তুমি অ্যাকচুয়ালি মায়াকে ডিজার্ভই করো না। ইম্পসিবল। আমি না, বরং তুমি কতটা দায়িত্ব জ্ঞানহীন হলে তুমি বউয়ের, তোমার বউয়ের খোঁজ খবর না নিয়ে বিয়ে করো, আর কতটা কাণ্ড জ্ঞানহীন হলে বিয়ের এতদিনেও তুমি তোমার নিজের বউয়ের সম্পর্কে কিছুই জানো না। আমার তো এখন নিজের কাজের জন্য অনুতাপ হচ্ছে। মায়ার মতো একটা ভালো মেয়ের কপালে আমি কি করে তোমার মতো একটা বাঁদর ঝুলিয়ে দিলাম। আচ্ছা, আমি না হয় তোমাকে মায়ার সম্পর্কে কিছুই বলিনি। বিয়েতে মায়ার মামা মামি ছাড়া আর কেউই উপস্থিত ছিল না। কোন মেয়ের বিয়েতে তার বাবা মা উপস্থিত থাকে না বলো আমাকে? এমন হাঁটুর নিচে বুদ্ধি নিয়ে তুমি কিভাবে টপ বিজনেসম্যান হলে সেটাই এখনও আমার বুঝে আসে না। রুদ্র, বাবা, I said stop dad. তুমি এখন এবার আমাকে ইনসাল্ট করছো। রায়হান মির্জা, আমি ঠিকই বলছি রুদ্র, তুমি। রায়হান মির্জা আর কিছু বলতে পারলেন না। তার আগে রুদ্র রাগে খেই হারিয়ে নিজের হাতের মোবাইল ফ্লোরে আছড়ে ফেলল। রায়হান মির্জা, হ্যালো হ্যালো রুদ্র, তুমি কি শুনতে পাচ্ছ? হ্যালো। নিশ্চিত হারামজাদাটা আবার রাগে ভাঙচুর করছে। এতদিন নাটক করলেও এবার রায়হান মির্জার মায়ার জন্য দুশ্চিন্তায় সত্যি সত্যি বুকের ব্যথা বাড়ছে। ভুল করেছি, খুব বড় ভুল করেছি। এই হারামিটার মতো রাগী বদমিজাজি যে কিনা কখনোই নিজের রাগের কন্ট্রোল করতে পারে না, তার সাথে মায়া মামুনির মতো এত সরল মেয়ের বিয়ে দেওয়া ঠিক হয়নি। খোদা জানে এদের ভবিষ্যৎ কি হবে। রুদ্র বারান্দায় রকিং চেয়ারে হেলান দিয়ে দোলছে আর স্মোকিং করছে। সাধারণত কোনো কিছু নিয়ে চিন্তা বা ফার্স্ট্রেটেড ফিল করলে তার স্মোকিং করার হার বেড়ে যায়। এই যেমন এখন কয়েক মুহূর্তের জন্য বড় বড় ধোঁয়া উড়িয়ে পকেটের অর্ধেকটা শেষ করে ফেলেছে। ফার্স্ট এড শব্দটা তার ডিকশনারিতে ছিল না, কিন্তু মেয়েটা আসার পর সেই শব্দটা নতুন করে যোগ হয়েছে। এক হাতে কপাল ঘেঁষে আনমনে কিছু হিসাব করছে সে। তার ভাবনায় আপাতত কি চলছে কে জানে। মারিয়া, মায়া আমার কথা শোন। ঢাকা শহরে বাসা খুঁজে পাওয়া, জব খুঁজে পাওয়া চারটিখানি কথা না। আমার তো এখন ওই টিউশনগুলো লাগবে না, তোর লাগবে। আমি স্টুডেন্টদের সাথে কথা বলছি, তারা রাজি হলে হয়েছে। আর এখন তুই কি না রাজি হচ্ছিস না মায়া? কিন্তু তাই বলে তুই আমাকে এত স্বার্থপর হতে বলছিস? আমি তোর কাজ কেন নিব?
মারিয়া, ওরে বোকা রে, আমার কি এখন টাকার অভাব আছে? অভিজ্ঞতা বাড়বে বলে আমি শখের বশে টিউশন দুটো শুরু করেছিলাম, কিন্তু এখন আমার বিরক্ত লাগছে। কিন্তু মাসের অর্ধেকে তো আর শেষ করে দেওয়া যায় না। তুই প্লিজ আমাকে হেল্পটা কর মায়া, প্লিজ বোন। মায়া, আমাকে হেল্প করার জন্য তুই আবার মিথ্যে বলছিস না তো? মারিয়া, আরে না, মিথ্যা কেন বলবো? মায়া, আচ্ছা ফোন রাখ তাহলে, আমি পরে তোকে ভেবে জানাচ্ছি। মারিয়া, আচ্ছা আল্লাহ হাফেজ জানু। মাসের অর্ধেক চলছে, এ সময় বাসা পাওয়া আর টিউশনি পাওয়া বেশ কঠিন। বিয়ের কারণে মায়ার আগের টিউশনিগুলো ছাড়তে হয়েছিল, কিন্তু এখন সেটার ভীষণ প্রয়োজন। হাতে টাকাগুলো দিয়ে কতদিন চলবে আর? ভালো ভার্সিটিতে চান্স পেলে টিউশনির সুযোগ আর স্যালারি দুটোই বেড়ে যায়। কিন্তু মায়ার হচ্ছে এখন ঝুলন্ত অবস্থা, না কলেজ আর না ভার্সিটি। তার জন্য মনে হয় না সুযোগটা আসবে। কিন্তু কি করবে এখন, কাজেরও যে খুব প্রয়োজন। মাস শেষে এখানে থাকার ভাড়া আর নিজের যাবতীয় হাত খরচার জন্য একটা পার্ট টাইম জব অথবা টিউশনির খুব প্রয়োজন। অনেক চিন্তাভাবনার পর মায়া মারিয়ার সিদ্ধান্তে সম্মত হলো। প্রতিদিনের রুটিন মাফিক আজকেও মায়া সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছে সকালের ব্রেকফাস্ট তৈরি করার জন্য। চুলায় রান্না বসিয়ে লিভিং রুমে আসলো ঘর ঝাড় দেওয়ার জন্য। কিন্তু এখানে এসে রুদ্রকে সোফায় বসে থাকতে দেখে মায়া যার পর নাই বিস্মিত হলো। রুদ্র তো এত সকালে ঘুম থেকে ওঠে না, আর উঠলেও তাকে লিভিং রুমে থাকতে দেখা যায় না। আজ হঠাৎ এখানে কি করছে? মায়া আর ভাবল না বেশি কিছু। তার নিজের বাড়ি, যেখানে ইচ্ছে সেখানে থাকতেই পারে, এখানে অবাক হওয়ার কিছু নেই। সে আপাতত গায়ের ওড়না বেঁধে কাজে নেমে পড়েছে। রুদ্রর দিকে তার তাকানোর সময় বা ইচ্ছা কোনোটাই নেই। ঝাড় দেওয়া শেষ হলে আবার কিচেনে চলে গেল, কিন্তু কাজ করার মাঝে তাকে অস্বস্তিতে পড়তে হচ্ছে বারবার। লিভিং রুম থেকে কিচেন রুম সরাসরি দেখা যায়। সন্দেহের বশে মায়া একবার রুদ্রের দিকে তাকালো, কিন্তু যেটা ভেবেছে তার কিছুই না। রুদ্র ল্যাপটপ মুখ ডুবিয়ে নিজের কাজ করছে। ধুর, আমিও না, ওই লোক কেন আমার দিকে তাকিয়ে থাকবে? তবে ইদানিং অকারণে এমন ফিল হওয়ার মানে বুঝছি না। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। মনে হচ্ছে মানবিকতার সাথে সাথে আমার ষষ্ঠ ইন্দ্রিয় প্রয়োজনের তুলনায় বেশি হয়ে গিয়েছে। আর এই বিরক্তিকর লোকটা নিজের ঘরে না থেকে এখানে কি করছে? লোকটাকে দেখলেই মেজাজ ঠিক থাকে না। কাজ করতে করতে মায়া একাই বিড়বিড় করছে। রান্না করা শেষ হলে ডাইনিং টেবিলে ফোন রেখে কিচেন থেকে একটা করে ডিশ এনে টেবিলে সাজিয়ে রাখছে। রুদ্রের জন্য খাবার সাজিয়ে রেখে মায়া নিজের খাবার নিয়ে রুমে চলে এলো। লোকটার আশেপাশে থাকতেও তার কেমন বিষের মতো লাগে। মনে হয় বিতৃষ্ণা আর ক্ষোভে তার পুরো শরীরের কোষগুলো আন্দোলন করছে।
মায়া খাবার খাওয়ার পরে অনেকক্ষণ নিচে নামলো না। রুদ্র একেবারে অফিসে চলে গেলেই নামবে। মারিয়াকে টিউশনির ব্যাপারটা নিয়ে তার সিদ্ধান্ত জানানো প্রয়োজন। কিন্তু ফোনটা ফোনটা যেন কোথায় রাখলাম। ইস, ফোনটা হয়তো আমি কিচেন রুমে অথবা লিভিং রুমে কোথায় রেখে চলে এসেছি। এতক্ষণে হয়তো লোকটা চলে গিয়েছে। মায়া এঁটো বাসন নিয়ে নিচে নামলো। নিচে নেমে রুদ্রকে দেখতে না পেয়ে যেন হাঁপ ছেড়ে বাঁচল সে। এবার ফোনটা খুঁজতে হবে, কিন্তু মায়া এত খুঁজেও কোথাও তার ফোনটা দেখতে পাচ্ছে না। কিচেন রুম থেকে শুরু করে লিভিং রুমের প্রত্যেকটা কোনায় কোনায় সবখানে দেখা শেষ, কিন্তু কোথাও নেই। প্রায় আধা ঘন্টা ধরে মোবাইল খুঁজতে খুঁজতে সে দিশেহারা হয়ে পড়ল, কিন্তু সে মোবাইলের টিকিটাও খুঁজে পাচ্ছে না। রাতারাতি এটা কিভাবে হারিয়ে গেল? এখানেই তো থাকার কথা। কাজ করতে করতে বেখেয়ালি সে ফোনটা কোথায় রেখেছে তাই মনে করতে পারছে না। ফোন না পেয়ে চিন্তায় তার মাথা ধরে গিয়েছে। সে মাথা চেপে ধরে সোফায় বসে পড়ল। চলবে ইনশাআল্লাহ।